রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমকে ছোট করার জন্য যত সব রেওয়ায়েত আমরা দেখতে পাচ্ছি, এক একটি রেওয়ায়েতের খণ্ড যদি আমরা দেখি, 10 খণ্ডে, 20 খণ্ডে, 15 খণ্ডে, 4 খণ্ডে, 8 খণ্ডে লেখা। আর এগুলি সব সেই লোকগুলি লিখেছেন যাদের জীবনে কোরআনের আয়াত কখনো ফিট ছিল না, যারা জীবনে কখনো কোরআন নিয়ে গবেষণা করেননি। কারণ যদি আপনি কোরআন নিয়ে গবেষণা করেন, আপনার জীবনের সাথে যদি কোরআনকে ফিট করেন, কোরআনের আইন মতে যদি জীবন কাটান, তাহলে এইসব সময়ই তো আপনি পাবেন না। 50-60 বছরের জীবনে আপনি যাচ্ছেন একটি রেওয়ায়ত জমা করার জন্য, সেই কখনো দামেস্কে, কখনো সিরিয়ায়, কখনো বাগদাদে, কখনো মিশরে। তো আপনি কোরআন মানবেন কখন? আবার যদি আপনি ফিকার পিছনে চলে যান তো কোরআন ছুটে যাবে আপনার থেকে। হুজুরদের মাহফিলে যদি আপনি যান তো ওই সময়টি আপনার সর্বনাশের সময় হয়ে গেল, কারণ এই মাহফিলকারীরা আপনাকে কোরআন চ্যুত করায়, যা আমরা আমাদের বাংলার ইতিহাস অতীত থেকে দেখতে পাই ফুরফুরা পীরের মাধ্যম দিয়ে, জৌনপুরের পীরের মাধ্যম দিয়ে। আর এনাদের ভণ্ডামিগুলি অনেকেই বুঝেছিলেন। আবার হাজী শরিয়াতুল্লাহ সাহেবের ইতিহাসে আমরা দেখতে পাই, তিনি মানুষকে ফরায়েজের উপরে একত্রিত করতে চেয়েছিলেন। সেই নরসিংদীর নও muslim যিনি কোরআনের প্রথম অনুবাদ করেছিলেন, ভাই গিরিশচন্দ্র সেন, যার আসল muslim নাম ছিল আব্দুর রহমান, তিনিও এই কোরআনের তাবলিগ করে গেছেন। তিতুমির তিনি বাঁশের কিল্লা তৈরি করে ইংরেজদেরকে বলতে চেয়েছিলেন যে আমি মূলত কোরআনের অনুসারী, তোমাদেরকে পছন্দ করি না। হাজী মোহাম্মদ মহসিন, তো এই ধরনের লোক আমরা আমাদের বাংলার ইতিহাসে পাই। আবার সাহাবায়ে রাসূল, তারা আমাদের বাংলাদেশে এসে একটি কাল কাটিয়ে চলে গেছেন, যাওয়ার পূর্বে একটি মসজিদ তৈরি করে গেছেন, সেই সাহাবা মসজিদ, সেই লস্ট মস্ক, যেটা এখনো রয়েছে লালমনিরহাট, সেখানে আপনি আমি গেলে দেখতে পাবো। শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূর সেই সাহাবা মসজিদ, যার একটি পাথর প্রমাণ করছে কিভাবে কলেমা লিখতে হবে, আর সেই পাথরে লেখা রয়েছে 69, রাসূলের ইন্তেকালের 69 বছর পরে সেখানে সেই হিজরিতে সেখানে বানিয়ে চলে গেছেন। তো নবীকে ছোট করার জন্য যত সব গ্রন্থ এরা সবাই লিখে মনে করছে যে এগুলি সব ধর্মের গ্রন্থ, একটিও ধর্মের গ্রন্থ না। কোরআনের 53 নম্বর সূরা নাজম এর প্রথম 4 আয়াতে আল্লাহ বলছেন, যে রাসূল তিনি কখনো পথহারা ছিলেন না। রাসূল যা কিছু বলতেন ওহী হতো সেটা, আর সেই কোরআনের ওহী রাসূল বলতেন। 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে রাসূলের উপরে নাজিল করা হতো কোরআনের থেকে, এই আল কিতাব থেকে ওহী তার উপরে করা হতো, আর সেই ওহী তিলাওয়াত রাসূল করতেন। উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত, তিনি তিলাওয়াত করতেন কোরআন আল কিতাব থেকে যা তার কাছে ওহী করা হতো। কিন্তু এই মানুষগুলি মূলত কোরআনচ্যুত করার জন্য আল্লাহ যেমন বলছেন, ওয়া নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া গাওয়া ইন হুয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। রাসূল যা কিছু বলতেন সেগুলি কোরআনের ওহী হতো, আর সেই ওহীগুলো মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে শেখানো হতো। কিন্তু শায়াতিন, পথভ্রষ্ট লোকেরা, শয়তান সিফাতের লোকেরা এই পৃথিবীতে বিভিন্ন গ্রন্থ লিখেছে, ওহির গ্রন্থ হিসেবে চালিয়ে দিচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষকে লড়াচ্ছে। আর সেই গ্রন্থগুলি যা সুন্নিরা ধরে আছে তারা শিয়াদেরকে দেখতে পারে না, আর শিয়ারা যেগুলি ধরে আছে তারা সুন্নিদেরকে দেখতে পারে না। শিয়াদের কাছে হাদিসের গ্রন্থ রয়েছে, সুন্নিদের কাছে রয়েছে হাদিসের গ্রন্থ। সুন্নিরা শিয়াদের হাদিসের গ্রন্থ মানে না, আর শিয়ারা সুন্নিদের কোনো একটি হাদিসের গ্রন্থ মানে না। তো কোরআনের 6 নম্বর সূরা আল আনাম এর 121 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াহিম লিউজাদিলুকুম। শয়তান দল তারা তাদের আউলিয়াদের দিকে ওহী করে যেন তোমাদের মাঝে বিভেদ, একতাকে খণ্ডন করে বিভেদ করে দিতে পারে। আর কোরআনে 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে বলছে, তোমরা সবাই মিলে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। আর শায়াতিনরা গ্রন্থ রচনা করে করে মানুষকে কোরআনচ্যুত করে, আর তাদের কাছে বড় বড় গ্রন্থ রয়েছে এবং এক এক ফিরকা আর এক ফিরকার মুখোমুখি হয়ে জীবন কাটায়। এক পীরের মুরিদরা আর এক পীরের মুরিদদেরকে পথভ্রষ্ট বলে। তাদের কাছে হাদিসের গ্রন্থ রয়েছে, প্রকৃতপক্ষে এগুলি একটিও হাদিসের গ্রন্থ না, এগুলি শায়াতিনদের ওহী যা তাদের আউলিয়াদেরকে করে। তাই আটরশি সাহেবের কাছে আলাদা গ্রন্থ রয়েছে, চরমোনাই সাহেবের কাছে আলাদা গ্রন্থ রয়েছে, দেওয়ানবাগের কাছে আলাদা গ্রন্থ রয়েছে, কুতুববাগের কাছে আলাদা ফলসফা রয়েছে। এদের সকলের কাছে রয়েছে শয়তানদের পক্ষ থেকে ওহী করার যেসব বিধিবিধান সেইগুলি।
ফুরফুরা শরীফের, জৌনপুর শরীফের, এরা সবাই এইসব শায়াতিনদের ওহী নিয়ে চলে আর এই কোরআনচ্যুত করে মানুষকে নিয়ে যায় এই কিভাবে একে অপরের মুখোমুখি করবে। মানুষ হিসেবে বসবাস যদি আপনি করতে চান, কোরআন আপনাকে ধরতে হবে। কোরআন মানবতা শিখায়। বিশ্ব মানবতার জন্য সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ হলো দুনিয়ার প্রথম দিন থেকে এই আল কোরআন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে প্রথমে কোরআন মানবতা শিখায়। তো কোনো নবীর ক্যারেক্টারকে আপনি ছোট করার জন্য তার নামে রেওয়ায়ত আপনি ঢুকিয়ে দেবেন এবং মানুষের মাঝে রেওয়ায়ত চালিয়ে দিবেন ইসলামের গ্রন্থ হিসেবে, সেটা আল্লাহ তাআলার অর্ডার নেই, আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিন্তু আপনি যেগুলি রাসূলের পক্ষ থেকে ওহির গ্রন্থ মনে করছেন, সেগুলি মূলত 6 নম্বর সূরা আল আনামের 121 নম্বর আয়াতের দৃষ্টিতে সেগুলি সব টোটালি সবগুলি শয়তানের ওহী। আর শয়তানের ওহিগুলি রহমানের ওহির সামনে কোনো কাজ দেয় না। আর আপনি যখন কোরআন থেকে কোনো কথা বলবেন, এই শয়তানদের যারা সাপোর্টার তারা আপনার বিপক্ষে ফতোয়া দিবে, আর আপনি যদি তাদের ফতোয়ার কেয়ার করেন তাহলে আপনিও পথভ্রষ্ট হয়ে যাবেন। কিন্তু একজন মুসলিম চিরকাল রাসূলের অনুসারী হয়ে এই কোরআন বয়ান করে আর কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে সতর্ক করে। এটি হচ্ছে রাসূলের চিরকালীন সুন্নাত।